হ্যালো বন্ধুরা, আজকে আবার মাছ নিয়ে এসেছি, মাছের রেসিপি, কাতলা মাছের রেসিপি। কাতলা মাছটা বড় সাইজের কাতলা মাছ নিয়েছি। এই মাছটা দিয়ে রান্না করে দেখাবো। প্রতিদিন যদি একইভাবে মাছ রান্না করে দেন, একটু আজকে আবার অন্যভাবে করবো, দই দিয়ে একটু রান্না করে দেখাবো। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি একটু। ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুনটা হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই মাছ বাড়িতে রান্না করে দেখুন, ভালো, খুব দুর্দান্ত স্বাদের। গরম ভাত দিয়ে পরিবেশন করে করবেন, সবাই আনন্দ সহকারে খাবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এভাবে রুই কাতলা এভাবে রান্না করে দিতে পারেন। বাঙালি ঘরে প্রতিটা ঘরে প্রতি ঘরেই প্রায় রুই কাতলা মাছ এসে থাকে। এইভাবে একদিন রান্না করে দেখুন, খেতে অপূর্ব লাগবে। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নিচ্ছি। এটা একটু বড় মাছ ছিল, আপনারা ছোটো মাছ দিয়েও করতে পারবেন। এক পিঠ ভাজা হয়ে গেলে একটা উল্টে এক পিঠ ভেজে নেবো আমি। এভাবে আস্তে আস্তে করে এক একবারে মাছ ভাজবো না, অল্প অল্প করে মাছটা আমি ভেজে নিচ্ছি। খুবই নরম হয় রান্না করতে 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 দেখবেন, এই যেমন দই দিয়ে রান্না করবো, মাছটা খুবই নরম হবে, খেতে যেমন স্বাদ হবে নরম মাছটা নরমও হবে। আমার একটু অনেকগুলো মাছ ছিল, আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে বিভিন্ন রকম মাছের রান্নার রেসিপি আছে, আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন একবার। পছন্দ হলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর বাদবাকি যে মাছগুলো আছে সেভাবে মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। চ্যাপটা ফ্রাই প্যান নিলে অবশ্য তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে যেত। একটু কড়া করেই ভাজতে হবে যাতে আষ্টে গন্ধ না থাকে।
এই মাছ রান্নার জন্য পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা সবই লাগবে। জিরা বাটা, ধনে বাটা সবই দিতে দিলে খেতে অপূর্ব লাগবে। রসুন, আদা, পেঁয়াজ, টমেটো আমি একসঙ্গে পেস্ট করে তৈরি করে দেখাবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, আমি জল দেবো না, পেঁয়াজের রসে টমেটোর রসে এমনি মিক্সিতে পেস্ট হয়ে যাবে। পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা একসঙ্গে পেস্ট করে নেবো। এর মধ্যে আমি পোস্ত বাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদাম বাটা দিতে পারেন, স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু ঘরোয়া রান্না, সবসময় কাজু বাদাম না না দিলেও চলে। হাতের কাছে যে পোস্ত ছিল পোস্তটা দিয়ে দিলাম। আপনারা চাইলে চার মগজ দিতে পারবেন, চার মগজ কাজু বাদাম দিতে পারবেন। এর মধ্যে আমি আর জল দিলাম না। ফোড়নের মধ্যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিতে পারেন, গোটা লঙ্কা ফোড়ন দিলাম। এগুলো ফোড়ন দিলে ভালো গন্ধটা বের হয়। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্টটা তৈরি করেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি আর হলুদ দেবো না। মাছ ভাজার সময় যা একবার হলুদ দিয়েছিলাম, ভাজার সময় আপনার মাছ ভাজা না হলুদ না দিলেও সাদা সাদা হয়ে যাবে। ভালো করে মশলাটাকে কষতে দিতে হবে। দেখুন তেল ছেড়ে আসলে আমি একটু লঙ্কা লঙ্কা পেস্টটা লঙ্কা গুঁড়ো পেস্টটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক্সট্রা করে জল দিইনি, যে জলটা ছিল আস্তে আস্তে করে ঘন করে শুকা শুকিয়ে নিতে হবে। জিরা বাটা এবং ধনে ধনে পাতা ধনে বাটা একসঙ্গে মিক্সড করেছিলাম, পেস্ট করে সেটাও দিয়ে দিলাম। বাড়িতে বাড়িতে যদি ধনে পাতা থাকে শেষে আপনারা ধনে পাতাও ছিটিয়ে দিতে পারবেন। মশলাটাকে ভালো করে কষাতে হবে। তেল ছেড়ে আসলে তবেই বুঝবেন যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন, বেশি করে বাড়ালে মশলাটা পুড়ে যেতে পারে।
আর টানতে টানতে শুকিয়ে এসছে। এবার আমি দই নিয়েছি, দইটাকে আমি ভালো করে ফেটিয়ে দেবো। জল ঝরানো টক দই নেবেন, নিয়ে ভালো করে একটুখানি ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে আমি গ্যাসের যে কড়াই মশলাটা বসিয়েছিলাম ওর মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে পেস্ট করলে মিহি হয়ে যাবে। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মশলাটা আবার মাখিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এরপর আমি ফেটানো দইটা, টক দইটা আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা লো ফ্লেমে থাকবে। দিয়ে আবারও একটু কষিয়ে দেবো, ভালো করে মিশিয়ে কষিয়ে নেবো। ভালো করে যখন মিশে যাবে তারপরে গিয়ে আমরা মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। বেশি পরিমাণে করে জল দেবেন না, মাছগুলো যাতে প্রায় ডুবে ডুবে আসে সেই পরিমাণ আন্দাজ মতো জল দিয়ে দেবেন। মানে এটা মাখা মাখা করে রান্না করব। এবার মাছ ভাজাগুলোকে আমি সুন্দর করে ঝাঁচিয়ে দিয়ে দেবো। আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বাড়িতে আবার অবশ্যই বানিয়ে দেখবেন। খেতে আমি বলছি খেতে দুর্দান্ত লাগে, আপনারা বানিয়ে দেখুন কেমন কতটা সুস্বাদু হয়। যত ভালো মতো মাছটা ডুবে যায় সেই সেই পরিমাণ মতো জল দিয়েছি আমি। বেশি পাতলা পাতলা ঝোল করিনি। শেষে আমি একটু অল্প সামান্য পরিমাণ চিনি দেবো, যেহেতু টক দই দিয়েছি টক টক ভাবটা কাটার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। দেখুন রেডি আমার মাছ রান্না, সুস্বাদু মাছ রান্না। বাড়িতে রুই কাতলা এরকম করে বাড়ি বাড়িতে একবার বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু লোভনীয় খাবার এটা। গরম ভাতে খুবই ভালো লাগবে।